হাই এভরিওয়ান, এই ভাস্কর। ভালো লাগলো বস, একদম একদম যে দৃশ্যটা, যে সিনটা, যেভাবে দেবী চৌধুরানী খেলা আরম্ভ করেছে, আমরা বুঝতে পারছি যে দুর্গা পুজোতে একটা দেবের যে রঘু ডাকাত আসছে বা উইন্ডোজের ধরুন যে রক্তবীজ আসছে, এগুলোর সঙ্গে তারা যে একটা হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে, মানে একদম পুরো এক ইঞ্চি মাটি ছাড়বে না, সেটার প্রমাণ, সেটার প্রুফ, সেটা কিন্তু বুম্বাদা আজকে দেখিয়ে দিল বস। সরি, আজকে মানে কালকে দেখিয়ে দিল। দেখো, যে বিষয়টার উপরে কথা বলবো সেইটা হচ্ছে যে আমাদের এখনকার বাংলা সিনেমাতে সব থাকতে প্রমোশন কিন্তু সব থাকতে মোস্ট ভাইটাল জিনিস, কিন্তু এটা দরকার। তোমার ছবির গল্প যেরকম হোক না কেন তোমাকে প্রমোশন করতে হবে, আর সেই রকমভাবেই কিন্তু দেবী চৌধুরানী বস প্রমোশনটা করছে। দুর্গা পুজোতে মুক্তি পাবে, এখনও দেরি আছে, সেপ্টেম্বরের শেষের দিকে, ছাব্বিশ তারিখে এইরকম দিকে মুক্তিটা মানে মুক্তি পাচ্ছে দেবী চৌধুরানী, ঠিক আছে। সেইখান থাকতে আজকে এটা চলছে জুন মাসের শেষ উইক চলছে, জুন মাস থাকতে প্রমোশন করা তারা শুরু করলো। নৈহাটির বড় মা বিশাল জাগ্রত একটি মন্দির, সেইখানে গিয়ে সেইখানে গিয়ে কিন্তু পুরোপুরি দেবী চৌধুরানীর টিম পুরো প্রমোশন করছে। এই রকমই প্রমোশন কিন্তু এখন করে সুপারস্টার দেবদা, আমাদের দেবদা। তো আমরা বুঝতে পারছি যে দেবী চৌধুরানী তারা কিন্তু বস ওই রঘু ডাকাত আছে বা ওই রক্তবীজ আছে বা অন্য আরও যেসব সিনেমা আছে বলে আর ঠিক আছে চলো পুজোর সময় আসছি, যেটাই আসে সেটাই ভালো। না বস, বুম্বাদা কিন্তু এটা ছাড়বে না। কারণ দেখো, দুর্গা পুজোতে যেরকম দেবের বই লোকে দেখে, সেরকম কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জির বইও কিন্তু লোকে দেখে, এটা বুঝতে হবে। আর সেখানে দেবী চৌধুরানী তো একটা এত বড় একটা বাজেটের বই, তো আমরা বুঝতে পারছি যে এই বছর কিন্তু আপনার রক্তবীজ টু এবং রঘু ডাকাত এবং দেবী চৌধুরানী এই তিনটের মধ্যে না মানে একদম ফাটিয়ে লড়াই হবে, এক কথায় পুরোপুরি ফাটিয়ে লড়াই হবে। তারপরে বাদবাকি যেটা থাকবে মানে যেটা ধরুন বানসারা টানসারা এইসব বই যেগুলো আছে সেগুলো ইনকাম করবে। তো আমরা বুঝতে পারছি যে তারা কিন্তু হালকার উপরে ছাড়ছে না। এই জিনিসটা দেখে আমার বেশ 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 ভালো লাগলো যে তারা অনেক আগে থাকতেই তারা প্রমোশন করাটা শুরু করেছে। এবার আজকে প্রমোশন করলো তারপরে থেমে গেল, এটা করলে হবে না। এটা কিন্তু আস্তে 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 একটু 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 করে কিন্তু প্রমোশন করা দরকার। যেরকম আমরা দেবের খাদানের বেলায় আমরা দেখেছিলাম, ভেবে দেখুন কত দিন ধরে কিন্তু প্রমোশন করেছে তারা। তো এবার চাই যে দেবী চৌধুরানী একটা এত বড় একটা ছবি এই রকমভাবে আস্তে আস্তে একটু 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 করে কিন্তু তারা প্রমোশনটা করুক, লোকের মনের ভিতরে ঢোকাক যে হ্যাঁ দুর্গা পুজোতে দেবী চৌধুরানী এই ছবিটি বাঙালিদের হিসেবে আসছে। বা আমাদের যেরকম দুর্গা পুজো শ্রেষ্ঠ পুজো, সেরকম আমরা কিন্তু ছবি দেখতেও সিনেমা দেখতেও ভালোবাসি। তো আসছে, এটা ঢোকাতে হবে বাঙালি আমাদের মানুষের মনের ভিতরে, তাই না? তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.